নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের সঙ্গে ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। বারটি যেহেতু শনিবার, শনিবারের দিন তো আমি একেবারে নিরামিষ খাবার দাবারই খাওয়া দাওয়া করি। সেক্ষেত্রে কি বলুন তো, এই রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হলে নিরামিষ রান্নাবান্না করেও খেতেও কিন্তু মনটা ভরে না। যেহেতু এই একই ঘরে আমাদের আমিষ রান্নাবান্না সমস্ত কিছু করতে হয়, সেই জন্য। তো যাই হোক, ভিডিও শুরুতে আপনাদের সকলকে একটা অনুরোধ করব ভিডিওটি পুরোটা দেখার জন্য। আর ভালো লাগলে আপনারা আপনাদের ইচ্ছা থাকলে অবশ্যই একটা লাইক করতে পারেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। যাই হোক, চলুন অল্প সময়ের মধ্যে শীতের মধ্যে অলসতা না করে আমি কিভাবে আমার সংসারের প্রত্যেকটা কাজ গুছিয়ে করি, তারপরে আবার বাচ্চাকে নিয়ে স্কুলেও আমাকে যেতে হয়, সমস্তটা আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আশা করি আপনাদের সকলের অনেক অনেক ভালো লাগবে এবং হেল্প হবে। চলুন, আমরা প্রত্যেকটা গৃহবধূ সকালবেলা যদি একটু এনার্জি দিয়ে ঘরের কাজগুলো গুছিয়ে করি, দেখবেন সারাটা দিন আমাদের একটা পজিটিভ ভাইবস এবং এনার্জেটিক একটা সংসার হতে পারে। সত্যি কথা বলতে কি, মাঝে মাঝে আমাদের মনের মধ্যে অনেকটা আকুল ব্যাকুল কাজ করে, মাঝে মাঝে একটু অলসতাও কাজ করে, বিশেষ করে এই শীতকালটাতে। তার মধ্যে দিয়েও কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহবধূর কাজগুলো কিন্তু গুছিয়ে করতে হয়। চলুন, তেলের বোতলটাতে তেল ছিল না, সেটাকে একটু ঢেলে নিয়ে রান্নাঘরে আগে সোজা রান্নাটাই বসিয়েছি। এখন অলরেডি বেজে গেছে সকাল আটটা। রান্নাটা কাজ শুরু করেছি কিন্তু সকাল সেই সাতটার সময়। আদিত্যকে টিউশনে ছেড়ে দিয়ে এসেই কাজগুলো শুরু করেছি। কাজটা শুরু করেই কিন্তু আমি ঝটপট করে রান্নাঘরটা পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দিয়েছি। তার একটাই কারণ, একটু পরেই তো আমাকে আদিত্যকে টিউশন থেকে নিয়ে এসে ওকে রেডি করিয়ে আমার স্নান করে তারপরে কিন্তু আমাকেও ছুটতে হবে স্কুলে। আর যার কারণে আমার কিন্তু আগে রান্নার চাপটা বেশি থাকে। রান্নাটা যদি আমার হয়ে যায় তাহলে আমার দৈনন্দিন কাজকর্ম আমার অনেকটা এগিয়ে যায়। তারপরে যে টুকিটাকি কাজগুলো সেগুলো সারাদিনে ধীরে সুস্থে করলে আমার খুব একটা অসুবিধা হয় না। আবার কোনো কোনো দিন এরকমও হয়, স্কুলে গিয়ে যখন কিন্তু আমি আটকে যাই তখন বাড়িতে আমি আসতে পারি না। যার ফলে কি হয় বলুন তো, ওই যে যে ফেলে রাখা কাজগুলো সেগুলো না হয় বাড়িতে ফিরে আমি করে নেবো, কিন্তু রান্না যদি আমার করা না থাকে বাড়িতে এসে কি খাবো বলুন তো? সেই কারণেই কিন্তু রান্নাটাকে আগে ঝটপট করে করে রেখে দিয়ে যাই। আজকে রান্নাটা যেহেতু নিরামিষ, সেই জন্য আজকে করবো একটুখানি আলু দিয়ে তরকারি, একেবারে নিরামিষভাবে পাঁচ একটা আলুর তরকারি করলাম। সেটা হচ্ছে পাঁচ ফোড়ন ফোড়ন সম্বরা দিয়ে ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলোকে ভালো করে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়ে এখন দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে হতে দেবো। আর ওইদিকে যে আমি বেগুনগুলোকে ভাজতে দিয়েছি, বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে একটা রেসিপি করব। সেই রেসিপিটা আমি শিখেছিলাম আমার পিসি শাশুড়ির কাছ থেকে। চলুন আজ আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করা যাক।
বেগুনটাকে ভালো করে ভেজে নেব। কালো জিরে ফোড়ন দিয়েছি আর বেগুনটাকে এখন ভালো করে ভাজতেও দিয়েছি। ভাজা হয়ে গেলে একটু নরম হয়ে আসলে তার মধ্যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। ধনে পাতাগুলোকে বেছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দেবো। আর কিছুটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে একটা গন্ধ, কাঁচা লঙ্কার যে একটা গন্ধ সেটা কিন্তু খুব ভালো লাগে। আর আমি আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এই রেসিপিটা কিন্তু আপনারা ফ্রিজে রেখে রেখে অনেক দিন ধরেই খেতে পারবেন। অপূর্ব লাগে, অপূর্ব, সত্যি একদম সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। যাই হোক, চলুন এইদিকে কিন্তু আমি ঢাকনা খুলে দিয়েছি, বেশ নরমও হয়ে গেছে আমার বেগুনগুলো ভেজে। আর বেগুনগুলোতে না আজকে একটু কম তেল দিয়েই করেছি, কারণ এখন তেলের পরিমাণটা যতটা পারি কম খাবার চেষ্টা করি। ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটাটা ভালো করে দিয়ে দিলাম, আর তার মধ্যে মিক্সচার গ্রাইন্ডার ধোয়াটা, বাটিটা ধুয়ে একটু জলটাও দিয়ে দেবো। চলুন এই জলটা যতক্ষণ না শোকাচ্ছে ততক্ষণ এটাকে ভেজে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে শোকাতে হবে। কী বলুন তো, রেসিপিটা যতটা শুকনো শুকনো হবে খেতে কিন্তু ততই ভালো হবে। আজকে আপনাদের সঙ্গে খুব একটা বড় ব্লগ আমি শেয়ার করতে পারলাম না, কারণ একটাই, আমি স্কুলে গিয়ে আজকে গিয়েছিলাম আটকে। আপনাদেরকে বললাম না, রান্নাটা যদি কমপ্লিট থাকে একটা দুশ্চিন্তামুক্ত দিন থাকে। আর আমি আজকে স্কুলে যে কী বিপদে যে পড়েছিলাম সেটা একমাত্র আমিই জানি। আমারই একটা বান্ধবীর সাইকেলটা গিয়েছিল আজকে নষ্ট হয়ে হাফ রাস্তাতে এসে, এখন তাকে আমি ফেলে আসতেও পারছিলাম না। এদিকে আমার বাড়িতে অজস্র জামা কাপড় কেচে রেখে দিয়ে যাওয়া ছিল, কিন্তু সেগুলোকে আমার ধুয়ে মেলতে বাকি ছিল, সেটাও করতে পারিনি। তারপরে ওর সঙ্গে তো পুরো বাজার ঘুরে ঘুরে সাইকেলটাকে ঠিক করলাম, করার পরে স্কুলে গিয়েই বসেছিলাম। একবারে দুপুর দুটোয় ওর স্কুলটা ছুটি হলো, তারপরে আমি বাড়িতে আসলাম। দুটো তরকারি আমার এদিকে হয়ে গেছে, এখন আমি একটু পরোটা করে নেব। যাই হোক, চলুন কম তেলে কিভাবে পরোটা করলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনারা ধৈর্য ধরে দেখলে আপনারাও এই টিপসটি শেয়ার বুঝতে পারবেন। আমি তিনটে রুটি প্রথমে ছেঁকে নিয়েছি, হালকা আছে, একদম মিডি মিডিয়াম টু লো আছে, ভালো করে ওটাকে ছেঁকে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একদম কম পরিমাণে তেল। এই দুটো পরোটা ছেঁকতে যতটা আমার তেল লাগবে, আমি কিন্তু সেই একই তেলে চারটে কি পাঁচটা পরোটা কিন্তু ছেঁকে নিতে পারবো। আর যাই হোক, এইভাবেই কিন্তু আমি পরোটাটা ছেঁকি, যার জন্য আমার অনেকটা কম তেল ব্যবহার হয়। আর আমরা যতটা পারবো আমাদের সংসারের দৈনন্দিন কাজকর্মের মধ্যে দিয়ে হিসাব, সাশ্রয়, বুদ্ধি সমস্ত কিছু প্রয়োগ করে কিন্তু আমাদের সংসারটাকে সুন্দর করে গুছাতে হয়। আর একটা কথা কি জানেন তো, আমাদের সাধারণ গৃহবধূর হাতেই কিন্তু থাকে আমাদের সংসারে কতটা আয় হবে, কতটা উন্নতি হবে, কতটা ব্যয় হবে, সম্পূর্ণটা। আর আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা পদক্ষেপে হিসাব করে চলবার। আর আমার হাজব্যান্ড কিন্তু আমাকে এটা নিয়ে ভীষণ প্রশংসাও করে। তো যাই হোক, এটা আপনারা আমার সাথে থাকলে অবশ্যই সেগুলো জানতেও পারবেন, বুঝতেও পারবেন। চলুন, ডগি এসে এখানে বসেছিল কালু, ওকে একটা দিয়ে দিলাম রুটি। ওর জন্য আমি এক্সট্রা একটা রুটি বানিয়েছিলাম, সেটাই ওকে দিয়ে দিয়েছি। যাই হোক চলুন, সকালবেলা এসে একেবারে মুখটা এমন ভার করে বসে থাকে, কিছু না দিলেও ভালো লাগে না। ছেলেটাকে টিউশন থেকে আমি বাড়িতে নিয়েও চলে এসেছি, আর আমি স্নান করে এর মধ্যে কিন্তু রেডিও হয়ে গেছি। আজকে আমার মায়ের দেওয়া এই সোয়েটারটা পরলাম দীর্ঘ চার পাঁচ বছর পরে। জানেন, আমার মা এই সোয়েটারটা যখন আমার ছেলে পেটে ছিল, আমি যখন প্রেগনেন্ট ছিলাম, তখন আমার মা এই সোয়েটারটা আমাকে কিনে দিয়েছিল, তখন নতুন বেরিয়েছিল। কিন্তু সেটা আমি কোনো দিন সেইভাবে পরিনি, আজকে ভাবলাম একটু পরি। তো কি মনে হলো সেই জন্যই সোয়েটারটা আজকে আমি পরলাম। আমার হাজব্যান্ডের তো লাল রঙটা ভীষণ পছন্দের, লাল রঙটা ও বাড়িতে নেই, আজকেই পরলাম। যাই হোক, আদিত্যর বই খাতাগুলো সব এইদিকে আমি এখন গুছিয়ে স্কুল ব্যাগে ঢুকিয়ে দেব। প্রত্যেকটা দিন এই সকালবেলা উঠলে, মানে স্কুল থেকে আসার পরে রাত্রেবেলা যখন আমি হোমওয়ার্কগুলো করাই, তখন স্কুল ব্যাগ থেকে বই খাতাগুলো বের করে আবার টিউশনের ব্যাগে ঢোকাই। আবার টিউশনের পড়া হয়ে গেলে টিউশনের ব্যাগের থেকে বের করে আবার দেখে শুনে সবগুলো বই আনলো কি না সব কিছু দেখে আবার স্কুল ব্যাগে ঢুকিয়ে দিই। আর স্কুলের খাতাগুলোও চেক করে নিই যে হোমওয়ার্ক কোনো কিছু বাকি থাকলো কি না বা কোনো কিছু হারিয়ে ফেলে আসলো কি না, সমস্ত কিছু কিন্তু দায়িত্ব সহকারে আমি দেখে শুনে তারপরেই বাচ্চাকে স্কুলে পাঠাই। তো যাই হোক, আজকের ব্লগটা আপনাদের সকলের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখে যেতে ভুলবেন না। আগের দিন একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে, বোন তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোথায় আজ আপনাদেরকে বলছি। আমি প্রত্যেকটা দিনই বলি, আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলাতে চাকদাহতে। নদিয়া জেলার চাকদা স্টেশন থেকে অনেকটা ভেতরে যেতে হয়, একেবারেই গ্রাম্য অঞ্চল, পূর্ব বিষ্ণুপুর বলে একটা জায়গা আছে সেখানে। আর আমি কর্মসূত্রে থাকি হচ্ছে পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরে দীঘার আগে কাঁথি বলে একটা জায়গা আছে, কন্টাই বলে, আপনারা মোবাইলে সার্চ করলেই দেখতে পারবেন। সে কন্টাইয়ে আমি থাকি আমার হাজব্যান্ডের কর্মসূত্রে। চলুন সকালবেলা টিফিনটা এবার করে নেওয়া যাক। ওখানে ওই যে ধনে পাতা দিয়ে বেগুন দিয়ে যে রেসিপিটি করেছিলাম সেটা নিয়েছি, একটু আলুর তরকারি, একটু গজা, আর এদিকে তিনটে পরোটা। ছেলে আর আমি দুজনে একসঙ্গেই খেয়ে নেবো এখন। তারপরে কিন্তু সোজা চলে এসেছি আদিত্যকে নিয়ে স্কুলে। আমরা যাই হোক রেডি হয়ে সমস্ত কিছু নিয়ে একবারে বাড়ির থেকে বেরিয়েছিলাম। আর এখন আদিত্যকে রেখে আর আমি বাড়িতে যাব না, আপনাদেরকে তো বললাম একটা সমস্যা হয়েছিল, সেই জন্য আজকে আমার থেকে যেতে হয়েছিল। যাই হোক, ভিডিওটা আপনাদের সকলের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আদিত্যদের স্কুলের পরিবেশটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনাদের সকলের অনেক অনেক ভালো লাগে যে একটা বাংলা মিডিয়াম স্কুল এত ভালো কিভাবে হতে পারে। ভালো লাগলেও।